মাধ্যমিক জীবন বিজ্ঞান সাজেশন দু হাজার ছাব্বিশ টেস্ট বা ফাইনাল পরীক্ষার জন্য এবছরের সেরা সাজেশন দু হাজার চব্বিশ ছাব্বিশের। অধ্যায় হচ্ছে এটা ফোর, ভীষণ গুরুত্বপূর্ণ সাজেশন, হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে প্রত্যেকটা সাবজেক্টেরই বলছি, হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে। অতএব আমি জীবন বিজ্ঞানের এক দুই তিন অলরেডি দিয়ে রেখেছি সাজেশন। এটা হচ্ছে ফোর, ফোর অধ্যায়, যেগুলো এক দুই তিন সেগুলো তোমরা অবশ্যই দেখেছো, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও আর শেয়ার করে দিও। যারা দেখেছো তোমাদের বন্ধু বান্ধবের কাছে ওরা একটু শেয়ার করে দিও, কারণ তাদেরও যেমন পড়ার সুযোগটা পায়। কারণ আমার যতগুলো সাবজেক্টের প্রশ্ন দিয়ে রেখেছি আমার প্রত্যেকটা সাজেশনই লাগবে, প্রত্যেকটা সাজেশন আমি দিয়ে রেখেছি প্রত্যেকটাই লাগবে প্রত্যেকটা সিলেবাসের। অবশ্যই তোমরা চার পাঁচটি করে কমন পাবে। টেস্ট পরীক্ষার পরে আমি আরও প্রশ্ন তোমাদের কমিয়ে দেবো, যেগুলো তোমাদের পরীক্ষা দেওয়ার জন্য সুবিধা হবে এবং পড়তেও সুবিধা হবে। অবশ্যই ভালো করে পড়বে, মন দিয়ে পড়বে। এখন থেকে তোমরা যদি প্রস্তুতি নাও তোমরা অনেকটাই হেল্প হবে, নব্বই পঁচানব্বই নম্বর অবশ্যই তুলতে পারবে প্রত্যেকটা সাবজেক্টের। তবে কিন্তু পড়তে হবে ভালোভাবে, বারবার পড়তে হবে, আমি বলছি বারবার রিভাইজ করতে হবে অনেকবার করে, তাহলে তোমাদের অনেকটাই কমন পেতে সুবিধা হবে। যদি তোমরা রিভাইজ না করো কিন্তু অনেকটাই তোমাদের প্রবলেম হবে সাজেশন পেতে, কারণ না রিভাইজ করলে তোমাদের কিন্তু সাজেশন তোমরা পাবে না। টেক্সট বইয়ে রিভাইজ করতে হবে এবং প্রশ্ন রিভাইজ করতে হবে, হান্ড্রেড পারসেন্ট দিয়ে পড়তে হবে একদম। তোমরা ভাবো না এটা খুবই কঠিন পরীক্ষা, তোমাদের প্রথমের লাইফে তোমাদের খুবই কঠিন পরীক্ষা, তোমাদেরকে এটা ভালোভাবে পড়তে হবে অবশ্যই। যে যাই বলুক তোমাদেরকে কিন্তু কঠিন প্রশ্ন এটা, তোমাদের ভালোভাবে পড়তে হবে, এটা অবশ্যই মন দিয়ে পড়তে হবে। ভীষণ গুরুত্বপূর্ণ সাজেশন এটা, ভেরিফাই করে আমি দিয়ে রেখেছি প্রশ্নগুলো সাবজেক্টের। আমি পরের ভিডিওতে তোমাদের পার্ট ফাইভের কিছু সাজেশন নিয়ে আসবো, জীবন বিজ্ঞানেরই পার্ট ফাইভ আসবে। এটা হচ্ছে ফোর, ওয়ান টু থ্রি দিয়ে রেখেছি, এটা হচ্ছে ফোর। ফাইভের আমি নিয়ে আসবো কয়েকদিন পরে। তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে ভালো সাজেশন এবং প্রশ্ন পেতে পারো। অবশ্যই তোমাদের হেল্প হবে। আমি আশা করবো তোমরা অবশ্যই সবাই মন দিয়ে পড়বে ভালো করে। প্রত্যেকটা সাবজেক্টেরই আমরা দিয়ে রেখেছি, শুধু ইংলিশ এবং গণিতের জন্য আমি কিছু দিইনি, কারণ সব সাবজেক্টে দেওয়া সম্ভব না। ওই জন্যই বলি তোমাদের আমি যেভাবে সাবজেক্টগুলো বাকি দিচ্ছি সব সাবজেক্টই কমন তোমরা পাবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, চ্যানেলটাকে ফলো করবে।